এটা দেখার পর আমাদের আসল বরবাদ সিনেমা করা সাকিব ভাইয়ের অবস্থা। এটা আমাদের কাছে ব্যাখ্যা করে বলার মতো কিছুই নাই, তোমার দেখলেই বোঝাই তুমি ভাতের থেকে বেশি পানি খাও, I mean লাল পানি।
বলেন কি?
মানে ভাই কি একটা অবস্থা। প্রথমে প্রেসার কুকারের সাউন্ড ইউজ করে মুভিতে লাগালো, তারপর সেই সাউন্ড ইউজ করে বাংলাদেশের কিছু সুনামধন্য টিকটকার টিকটক বানালো। আমি তো ভাবছি কোনো টিকটকার যদি কোনো বাচ্চার সামনে বসে এই সাউন্ড ইউজ করে তাহলে তো সেই বাচ্চা হিসু করে দিবে। আমার তো মনে হয় শাকিব খানের বরবাদ মুভি দেখার পরে টিকটকারের মাথাই পুরো নষ্ট হয়ে গেছে। না হলে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষকে এইসব জিনিস করে, আপনারা কি বলেন?
জানি না।
বরবাদ মুভি দেখে একটা জিনিসই বুঝলাম,
আজ বরবাদ সিনেমা দেখে একটা জিনিসই শিখতে পারলাম,
শাকিব খানের বরবাদ মুভি দেখার পর বাংলাদেশের সব টিকটকাররা শুধু একটা জিনিসই বুঝে, কিন্তু আমি তো এখনো বরবাদ মুভি দেখিই নাই, তাহলে কি আমার কোনো বড় ধরনের জেল হবে নাকি ফাঁসি হবে?
জানি না।
শাকিব খান শুধুই আমার।
কি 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 আরেকবার বলুন কি?
শাকিব খান শুধুই আমার।
কি ইয়াবা খায়?
জানি না।
শাকিব খানকে না পাইলে পুরো দুনিয়া বরবাদ কইরা দিতে পারি।
এই যে আপা, তোমার নিজেকে কষ্ট করে বরবাদ করা লাগবে না, শাকিব খানকে না পেলে শাকিব খানের দুই বউ মানে বুবলি আর অপু বিশ্বাস তোমাকে বরবাদ করে দিবে।
জিল্লুর তো প্রায় আমি প্রেমেই পড়ে গেছি, এত সুন্দর জিল্লু, অনেক দেখতে সুন্দর মাশাআল্লাহ। I love you Jillu.
মানে ভাই কি একটা অবস্থা, সবাই পছন্দ করলেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে, আর ইনি পছন্দ করলেন মাল ঢেলে দেওয়া জিল্লুকে। গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক পেজ হলে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
ওর মাথা নষ্ট।